নমস্কার, কেমন আছেন সবাই? piyali lifestyle আরও একটি ব্লগে স্বাগত জানাই। এটা ছিল সোমবার দিনকার, মানে janmastomi র দিনকার ব্লগ। দুদিন পরেই আমি শেয়ার করছি। সময়টা ছিল সকাল দশটা, আর আমি ছোট্ট করে গোপাল পুজোর আয়োজন করেছিলাম। যেহেতু আমি ওই দিনকে ছিলাম শ্বশুর বাড়িতে, আর সেখানে আমার গোপাল পুজো বা ঠাকুরের থালা বা কিছুই সেরকম ব্যবস্থা ছিল না, যার কারণে এই ছোট্ট করে আমার রুমে যে গোপাল রয়েছে তাকে আমি একটু চকলেট, একটু মিষ্টি আর ফুল দিয়ে পুজো করে নিয়েছি। তো তারপর বেরিয়ে পড়েছি, যাব আমার বাবার বাড়িতে। তো এসে এখানে আমি টেকার ধরবো বলে দাঁড়িয়েছিলাম, তো তারপর চিনিকে খাওয়ানো হয়নি, ওই জন্য সেজো ঠাম্মার বাড়িতে এসে কিছু খাইয়ে নিলাম, একটু দুধ মুড়ি। তো তারপর ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছিল, মানে এতটাই বৃষ্টি হচ্ছিল আমি রাস্তার সাইডেও যেতে পারছিলাম না। আর চিনি দুষ্টুমি করছিল, ও ভিডিওটা রেকর্ডিং করবে, তো এই ভিডিওটা ওই নিয়েছে, মানে এই video ক্লিপটা চিনিরই নেয়া। তো এই যে দেখছেন কেমন করে video ক্লিপ নিচ্ছে, আর আমি যখন video ক্লিপটা নিতে চাইছিলাম ও আমাকে ভিডিওটা করতেই দিচ্ছিল না। আর এত বৃষ্টি হচ্ছিল, আমি ভাবছিলাম যে একটু সবার সাথে ভিডিওটা শেয়ার করব, যার কারণে ক্যামেরাটা অন করলাম, কিন্তু ওই আর কি আমার ক্যামেরা করা যাবে না, চিনি করবে। তো সেই অনুযায়ী চিনি ক্যামেরাটা করেছে, কতটা বৃষ্টিটা বোঝাতে পেরেছে আমি জানি না। তো প্রচুর বৃষ্টি হচ্ছিল আর মাঠটা পুরো সাদা হয়ে গেছিল বৃষ্টির জলে। তারপর একটু বৃষ্টিটা কমতেই আমার আমরা এইখানে যে রাস্তার ধারে টেকার ধরবো বলে দাঁড়িয়েছিলাম, এখানটাতে ওর পাপাকে আমি ব্যাগটা দিয়ে গিয়েছিলাম কাকিমাদের বাড়িতে। তো তারপর কাকিমা ছাতা নিয়ে আমাদেরকে এ বাড়ি মানে এখানে আর কি দিয়ে গেল। আমাদের টেকারের সময় হয়েই গেছে, আর পাঁচ থেকে সাত মিনিট দাঁড়ালেই টেকার চলে আসবে। ওকে ফোন করে দিয়েছিলাম যে আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, আর আমাদের টেকার এখন চলে এসেছে। প্রচুর বৃষ্টি হচ্ছিল, মানে এত বৃষ্টি হচ্ছিল যে কি বলবো, কাঁচগুলো দেখতে পাচ্ছেন কতটা বৃষ্টির জল পড়ছে। তো মানে আগের থেকে একটু কমেছে। তারপর আমরা এখন টেকারে করে যাচ্ছি, ওই আধা ঘন্টা মতো লাগবে আমাদের বাড়ি পৌঁছাতে। অ্যাকচুয়ালি আজকে ছুটি ছিল, এ বাড়িতেই থাকার কথা ছিল, কিন্তু কি হয়েছে, চিনিকে গোপাল সাজাবো, যার কারণে ও বাড়িতে চলে যাচ্ছে। ওর দিদুন রয়েছে, মাসিমণিরা সবাই রয়েছে, চিনিকে গোপাল সাজাবে। আর এ বাড়িতে আমার কোনো জিনিসপত্র নেই যে চিনিকে আমি সাজাতে পারবো, যার কারণে ওই বাড়িতেই চলে যাওয়া। তারপর কিন্তু এখন ওর এই গুণটা প্রকট রয়েছে। এই যে দেখছেন চন্দন পিঁড়িতে চন্দন বাটছে, আর চন্দন দিয়ে ফুল দেবে ঠাকুরের পায়ে। তো বাড়িতে এসেই ওর মোটামুটি এটা শুরু হয়ে গেছে। ঠাকুরকে ওই যে ওর মাসিমণি জল দিয়েছিল, খাবার দিয়েছিল, প্লেটগুলো সরিয়ে দিয়েছে। তো ঘুরে ফিরে ও দিচ্ছে যে ওর মাসিমণি দিয়েছে তাহলে ওকেও দিতে হবে, এই জন্য আবার ঘুরে ফিরে ঠাকুরকে গ্লাসে জল দিচ্ছে, ফুল দিচ্ছে, এইসব আর কি। মানে ওকে বাদ দিয়ে কেন করে দিয়েছে। ওর মাসিমণি যখনই এসতেই ও বাড়ি ফিরতেই বলেছে যে আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে, তখনই ও কান্নাকাটি শুরু করে দিয়েছিল, ওকে ফেলে কেন সে পুজো করে দিয়েছে। তো কি আর করা যাবে, আমাদেরও আজকে আসতে একটু দেরি হলো, কারণ বাড়িতে অনেক লেবার লেগেছে আর কি। প্রাচীরের যে কাজটা শুরু হয়েছে আপনাদেরকে দেখিয়েছিলাম, আজকে ঢালাই হচ্ছিল, যার কারণে আমাদের আসতে দেরি হয়ে গেছিল। আর এখন ঘড়িতে ওই দুটো পনেরো কুড়ি মতো বাজে। চিনিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে এখন সাজানো হয়েছে গোপাল। চিনি তো কিচ্ছুতেই গোপাল সাজবে না, সব সময় খুলে ফেলে দিচ্ছিল। তারপর আমার কাকু কি করেছে, ওকে পাঁচশো টাকা নোট একটা হাতে দিয়ে বলছে তোমার সাজার জন্য এটা তোমাকে পুরস্কৃত করলাম। তখন উৎসাহিত হয়ে আরো সুন্দরভাবে সাজতে লেগেছে। এই যে পাঁচশো টাকা দিয়েছে ওর ছোট দাদা, তো পাঁচশো টাকাটা পেয়ে ভীষণ খুশি। তার বড় দাদাও ওকে পয়সা দিয়েছে। তারপর এই যে গোপাল সেজে এখন ঘুরে বেড়াচ্ছে। আর আমি কিছু কিছু রিলস video করেছি, আপনারা তো সেটা দেখেইছেন। আর খুব কিউট লাগছিল তাই না ওকে গোপাল সেজে। তাও তো ওকে ভালোভাবে গোপালও সাজাতেই দেয়নি, মানে কপালে যে ওই যে লাল টিকাটা দিয়েছি, তারপরে সাদা টিকা, ওটা দিতেই দিল না, দুষ্টুমি করছে। আর আজ এবছর না এত বৃষ্টি হচ্ছে, তো মানে বাইরেও যাওয়া যাচ্ছিল না, ছাদেও যাওয়া যাচ্ছিল না। আর আমি ওই জন্য শাড়ি টাড়ি পরলাম না, ওকেই একটু ফটোশুট করালাম। তো তারপর আমি আর মিলি এখন বেরিয়ে পড়েছি, যাব আমাদের সামনে দুর্গা মন্দির আর শিব মন্দির রয়েছে, ওইখানে একটু ফটোশুট করানোর জন্য। এই আইডিটা এই আইডিয়াটা অবশ্য মিলি দিয়েছিল যে চলো দুর্গা মন্দিরের ওখানটাই ভালো ফটোশুট করা যাবে, তো ওই জন্য চলে এসেছি। যে গোপাল এখন নেমে গিয়েছে আর গোপালের প্যাম্পাস দেখা যাচ্ছে। তো এই যে মিলিমাসি আর আমি চলে এসেছি ফটোশুট করার জন্য। কিন্তু দুর্ভাগ্য কি হয়েছে, আহ এখানে দুর্গা মন্দিরের গেট তৈরি হচ্ছিল, মানে আমাদের যে মণ্ডপটা তৈরি হয়েছে এতটাই সুন্দর সিনারি টিনারি হয়েছে, যার কারণে গেট তৈরি হচ্ছিল বাইরে, মানে ভিতর থেকে গিয়ে কেউ নষ্ট যাতে না করতে পারে, তো ওই জন্য আর উপরে উঠতে পারলাম না দুর্গা মন্দিরের উপর। তো নিচেই এই যে একটু হাঁটিয়ে ওকে video করছিলাম আর একটু কিছু পোস্ট দিয়ে ছবি তুলিয়ে নিলাম। আর এতটাই বৃষ্টি পড়ছিল, মানে ফিট ফিট করে বৃষ্টিটা পড়তেই ছিল, তারপর ওকে ঠান্ডা লেগে যাবে ভয়ে আর বেশিক্ষণ এসব video শুট বা ফটোশুট কিছুই করলাম না। মোটামুটি একটু ফটোশুট ওই দশ পনেরো মিনিট ছিলাম ফটোশুট করে, আর একটু এই যে স্লো মোশন video করে তারপরে চলে যাচ্ছিলাম। আর এদিকে ওকে দেখে না অনেকেই পাড়ার আহ কাকিমা, বৌদি, তারপর ওই যে দিদি সবাই এসেছে ওকে দেখতে। ও এই যে এরম সেজে এসেছে বলে সবাই দেখতে এসেছিল। আর এখন টাইমটা অনেকটা দুপুর, তো সবাই ভাত টাত খেয়ে শুয়ে পড়েছিল, যার কারণেই বললাম যে চল তাহলে এখন এই টাইমটায় কেউ লোকজন নেই, একটু ফটোশুট করে নিয়ে আসবো। আর চিনিরও এই টাইমটা ঘুমানোর টাইম, যার কারণে ওরও একটু মানে আনন্দও লাগছে সেজেছে, আবার ঘুমও পাচ্ছে, সব মিলিয়ে ওর একটা ব্যাপারটা অন্যরকম লাগছিল। আর তারপরে এই হচ্ছে শিব মন্দির, শিব মন্দিরে চলে এসেছি। আর এখানে এই যে এখানে ওর ষাঁড়টার পেছনে ও দাঁড়িয়ে একটু ছবি তুলছিল, জড়িয়ে ধরে ছবি তুলছিল। আপনারা তো অনেকেই ওর শর্টস video বা আমার যে কমিউনিটি পোস্টে আমি ওর ছবিগুলো দিয়েছিলাম হয়তো আপনারা অনেকেই দেখেছেন বা অনেকেই দেখেন না। যদি না দেখে থাকেন তাহলে আমার কমিউনিটি পোস্টে ওর সুন্দর সুন্দর ছবি লাগানো রয়েছে, তো আপনারা দেখে নিতে পারেন। তো এই যে ওকে পোস্ট দিয়ে পোস্ট দিয়ে ছবি তোলানো হচ্ছিল। আর শিব মন্দিরের ছবিগুলো খুব সুন্দর এসেছে। তারপর বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে এই যে নাচানাচি শুরু করে দিয়েছে, এখন কৃষ্ণ নাচানাচি করছে। আর এই যে এসে আমার ছোট দাদু, আমার নিজের ছোট দাদু কলকাতা থেকে এসেছে, তো ওকে দেখে খুশি হয়ে আহ ওকে এই যে ক্যাডবেরিটা দিয়েছে গোপাল সাজার জন্য, বেশ সুন্দর হয়েছে। তারপরে এই যে হামা দিতে বলছিলাম, তো হামা দিচ্ছিল, আহ হামা দিয়ে এগুলো সব আমি তুলে রেখেছিলাম শর্টস video করার জন্য, কিন্তু সময়ের অভাবে কোনো কিছুই করা হয়নি। এই ছিল আমার janmastomi র ফটোশুট আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে কিন্তু বেল বাটনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আর একটা ব্লগে।